Tele Bangla Jaya Nandini থেকে আমি জোহরা রুবী পাঠ করছি আমার কবিতা। কবিতার নাম ফুলের নাম পাখির নাম। প্রথম প্রথম তুমি আমায় কত নামে ডাকতে, কখনো ফুলের নামে, কখনো পাখির নামে। নিজের আদি নামটাই যেন ভুলেছিলাম তোমার সোহাগী আচরণে। দিন দিন আমার ভেতরটা, ভেতরের পৃথিবীটা মস্ত হতে লাগলো, সাথে আমিও। আহ্লাদে আটখানা হয়ে দাপিয়ে বেড়াতাম আমার কল্প পৃথিবীতে। চোখের আড়াল হলেই তুমি গুনতাম অপেক্ষার প্রহর। হাওয়ায় চুল উড়িয়ে তোমার পথ চেয়ে গুনগুন করে গাইতাম সিলেকশনের প্রিয় গান। ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে আমি মন ভেজাবো সুরের দোলায় তোমার হাতটি ধরে। আমার পৃথিবীর স্বচ্ছ আকাশটায় শুভ্র মেঘের ভেলায় কল্পনার বাসর সাজাতাম আর জড়িয়ে নিতাম নিজেকেও। ইদানিং আমার আকাশটা প্রায় কালো মেঘে ছেয়ে থাকে, ঠিক বনে যেমন আধার নামে। ভাবতে শিউরে উঠি, আমাকে আরেকটু সিরিয়াস হতে হবে। ঘরের কাজে নাকি অনেক খুঁত। ভীষণ অমনোযোগী, ভীষণ বেখেয়ালি, ভীষণ বেহিসাবি আমি। আবেগ, অনুভূতি, কল্পনা দিয়ে সংসার চলে না। ওসব নাটক, সিনেমা, গল্প কবিতায় মানায়। আমাকে চটপটে হতে হবে, ছটপট করতে হবে। এখন এখন আমি দেখি ঝরা পাতার ঝরে যাওয়া, রাতের নীরবতা, গভীর রাতের নিস্তব্ধতা ভেঙে আসা বেদনার্ত পাখির ক্রন্দন, সূর্যাস্তের রক্তিম আভা, গুণ টানা রাতের সমুদ্র। এত কিছুর মাঝেও সব ভুলে সব ছাপিয়ে আমি কেবলই শুনতে পাই, আমি কেবলই শুনতে পাই ফুলের নাম, পাখির নাম। প্রথম প্রথম তুমি আমায় কত নামে ডাকতে। যাচ্ছি পরবর্তী কবিতায়। কবিতাটি লিখেছে আমি নিজেই, পলাতক প্রেমের মতো।
বুকের উত্তাপে আজও অন্ধকারে জেগে জেগে দেখা ভাবনার ফুলগুলো ফুটে ওঠে পলাতক প্রেমের মতো। বুকের উত্তাপে আজও অন্ধকারে জেগে জেগে দেখা ভাবনার ফুলগুলো ফুটে ওঠে পলাতক প্রেমের মতো। সময়ের শত শত ব্যস্ততা গিলে ভর করে বসে আয়েশের ভঙ্গিতে উড়ে যায় হাওয়ার স্পর্শে কফির ধোঁয়ায়। মেঘের রং তুলিতে এঁকে যায় অনুরাগী হৃদয়ের ঘোর। বরষার বাদ্যে ছুটে চলা ছন্দময় স্বপ্ন ভেসে যেতে থাকে, ভেসে যেতে থাকে রেশমি চুড়ির রিনিঝিনিতে, নীল শাড়ির আঁচলে অঙ্কিত শিউলির পদ্মময় প্রেমে। ঝুম বরষায় কৌতূহলী চোখ রাখা জানালার গ্রিল বুকের দর্পণে দেখতে পায় স্ফটিকের মতো। এই কড়ানাড়া প্রহরের বিলে কাটা প্রেম গোপনে অনিচ্ছার আগলে ভেঙে কেড়ে নেয় অগণিত বেলা, ছুঁয়ে দেয় আচ্ছন্ন দরিয়া প্রেমিকের মতো ব্যথার অবসর খুলে পড়ে নেই প্রাচীন ইতিহাস। দীর্ঘ পথের পুলকিত ভাসমান আকুলতা, যে পথের ধুলো জড়িয়ে আছে আজও ক্লান্ত পায়ের পাতায়, বোধের আঙুল ছুঁয়ে বিমূর্ত প্রেমের গোপন কবিতায়। বুকের উত্তাপে আজও অন্ধকারে জেগে জেগে দেখা ভাবনার ফুলগুলো ফুটে ওঠে পলাতক প্রেমের মতো। পরবর্তী কবিতায় যাচ্ছি। কবিতার নাম এই আমার অর্জিত সুখ। আমি হেঁটে যাই, আমি হেঁটে যাই সাদা পাথরের শুভ্রতার অরণ্যে, মাঘের কোমল রোদ মেখে কুয়াশার পর্দা সরিয়ে, স্রোতের অক্ষরে লেপ্টে থাকা শিলার স্তব্ধতা নিয়ে যায় শৈশবের উচ্ছ্বাসের ভিড়ে। স্বচ্ছ জলের অতুল ছুঁয়ে হেঁটে যাই রোদের ছায়ায়, আমি হেঁটে যাই সাদা পাথরের শুভ্রতার অরণ্যে। যে জল অনর্গল গেয়ে যায় যৌবনের গান, জাদুকরি তান নৃত্যের তালে তালে মুগ্ধতার নুড়ি কুড়োতে কুড়োতে ভেসে যায় আনন্দ স্রোতে। সম্মুখে দাঁড়িয়ে থাকা দৃঢ়তার হাতছানি হেসে ওঠে বুকের ভেতর, আজীবন ধারণ করে আছে যৌবনের উথাল পাতাল ঢেউ।
মেঘের শরীরে হেলান দিয়ে শিশিরের সাথে যার খুনসুটি দূরের পথিককে টেনে আনে তার আপন ছন্দের কারুকাজে। হৃদয়ে ক্যানভাসে এঁকে যাওয়া স্বপ্নের সতেজ সুন্দরে আজ কথা বলে যায় আমার কবিতার পাণ্ডুলিপি। হাত বাড়িয়েই দেখে যাই তাকে, ছুঁয়ে যাই মন বাড়িয়ে। হে আমার অর্জিত সুখ, হে আমার সাধনার মানচিত্র। আমি হেঁটে যাই, আমি হেঁটে যাই সাদা পাথরের শুভ্রতার অরণ্যে। যাচ্ছি পরবর্তী কবিতায়। আমার লেখা অন্ধ হতে হবে তোমাকে। জোর করে জেদ পুষে অথবা নীরবতার উত্তালে ঢেউয়ে বোঝাতে পারোনি আমাকে, বুঝতে দাওনি বলে চিৎকারে ছুটে আসার আকাঙ্ক্ষা ছিল উপচে পড়া আলোর মতো। এমন আকুতি অহর্নিশ গহীনে লুটুপুটি খায়, লুটপাট করে ভাবের উচ্ছ্বাস। বেলুনের মতো ফুলে ওঠা অভিমান উড়ে যায় অচেনা আলিঙ্গনে বিরহের বাহুডোরে। অতৃপ্ত বাসনার নতমুখী নৈরাজ্য ছেড়ে ফিরে আসে অনন্তকালের গহ্বরে। নিভৃতে কবিতা হয়ে শব্দের সহস্র ব্যঞ্জনায়। তোমার সাজানো সাম্রাজ্যে অর্থহীন ভাবনার চোরাবালি হয়ে ছিঁড়ে দেই আমার বুক। দেখো না যুগল চোখে, দেখো না যুগল চোখে, আমাকে দেখতে হলে অন্ধ হতে হবে তোমাকে। উপস্থাপন করছি আমার শেষ কবিতাটি, একমাত্র আমার। তোমাকে দেখতে গিয়ে জিজ্ঞাসার যন্ত্রণায় কাতর হয়ে দেখতে পেলাম সমুদ্রের বেমানান নীরবতা। প্রিয় সংসারের ছাড়পত্র কুরে কুরে খাচ্ছে তোমার অন্তর ছারপোকার মতো। একদিন এইখানে সবুজের সীমানা সঙ্গীত সেজেছিল আকাশের নীলে, কি দারুণ বিশালতা নিয়ে। কালের কুজনে তা হারায় অতলে। তলহীন ব্যথার বাহুডোরে তোমার অচল মস্তিষ্ক স্মৃতির সমুদ্রে খোঁজে সেই সব দিন রাত। চোখের আবছা আলোয় বেড়ে ওঠে নিঠুর স্বচ্ছতা। বিছানা রোমে শীতল হয়ে আসে শরীর, দুঃস্বপ্নের অগাধ বিচরণে ভিড় করেছে ক্লান্তির ছাপ।
ছায়ার দখলে হেঁটে যাওয়া রোদের রূপালি রং শুকনো পাতার মরমরে মিশে গেছে ঠিকঠাক। নির্ঘুম চোখের পাতায় আলতো করে ঢুকে পড়া সমূহ ব্যস্ততা নিঃশব্দে খুঁজে বেড়ায় সাত রাজার ধন। আমি দেখেছি, আমি দেখেছি তোমাকে জুতো সেলাই থেকে চণ্ডী পাঠে, একাকী বাদলে দিনে বদলে যাওয়া ব্যস্ততার বাণী নিপুণ নকশায়। হো আমার ত্রিভুবন, হো আমার বাতিঘর, হো আমার আলোর দিশারি, তোমার রয়েছে একাধিক বাছাধন, আর শুধু তুমি একমাত্র আমার। তোমাকে দেখতে গিয়ে জিজ্ঞাসার যন্ত্রণায় কাতর হয়ে দেখতে পেলাম সমুদ্রের বেমানান নীরবতা।